বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার কেন্দ্রীয় প্রতিনিধি দলের ভবদহ অঞ্চল পরিদর্শন এবং স্থানীয় ক্ষতিগ্রস্ত ও বিভিন্ন শ্রেণী পেশার জনসাধারণের সাথে মতবিনিময় এবং করণীয় বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন শাওন হোসেনের তথ্যচিত্রে। মঙ্গলবার দুপুরে যশোর মনিরামপুর উপজেলার মশিয়াহাটি বাজারে মতবিনিময় সভায় বাবু রণজিৎ বাওলার সভাপতিত্বে বক্তব্য রাখেন ভবদহ পানি নিষ্কাশন কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা হামিদ গাজী। বক্তব্য রাখেন বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার কেন্দ্রীয় সহসভাপতি খালেকুজ্জামান, সাধারণ সম্পাদক আলমগীর কবির। উপস্থিত ছিলেন মহিদুল ইসলাম খান, জাকির হোসেন, ফরিদুল ইসলাম, আব্দুল হালিম, খন্দকার আজিজুল হক সহ ভুক্তভোগী এবং সাধারণ মানুষ। এ সময় প্রতিনিধি দল সাংবাদিকদের জানায়, ভবদহ একটি প্রাকৃতিক পরিবেশগত বিপর্যয় এবং তারা মানুষের সাথে কথা বলে মতবিনিময়ের মাধ্যমে ও বিশেষজ্ঞ অভিজ্ঞতার মাধ্যমে বোঝার চেষ্টা করেন এই সমস্যা কিভাবে সমাধান করা যায়।
দুইটা পরিবেশবাদী সংগঠন, একটা বাংলাদেশের ভিতরে আর একটা বিশ্বব্যাপী পরিবেশবাদীদের সংগঠনের প্রতিনিধি হিসাবে এখানে আমরা এসেছি। ভবদহ একটা প্রাকৃতিক বিপর্যয়, একটা পরিবেশগত বিপর্যয় বাংলাদেশের। সেই যে বিপর্যয়, সেটার অন্তর্নিহিত কারণগুলি কি সেটা বোঝার জন্য আমরা সরেজমিনে সমীক্ষা করার জন্য আসছি। তারপরে আমরা এখানে মানুষের সাথে কথা বলে মত বিনিময়ের মাধ্যমে এবং আমাদের যে বিশেষজ্ঞ অভিজ্ঞতা তার আলোকে আমরা বোঝার চেষ্টা করছি যে এই যে সমস্যা, সেই সমস্যার ব্যাপ্তিটা কি এবং এটাকে কিভাবে সমাধান করা সম্ভব। আপনারা যারা আমাদের এই ভাই বোন, আমরা আপনাদের মতো, আমরা অন্য অঞ্চল থেকে এসেছি, কিন্তু আমরা আপনাদের পক্ষের লোক। আমরা আবারও আপনাদের কাছে ফেরত আসবো, হয়তো তখন রাজনৈতিক সরকার থাকবে। তারা যদি আমাদের কথা শুনে ভালো, যতক্ষণ শুনবে ততক্ষণে আমরা সরকারের সাথে আছি, তাদেরকে আমরা পরামর্শ দিই। যখন শুনবে না, আপনাদের সহ আমরা রাস্তায় দাঁড়াবো, আমরা আন্দোলন করব, এখানে করব, ঢাকাতেও করব। তা আমরা চাই যে আপনারা আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের পাশে থাকবো।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।